বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা যেই টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো ব্যাচেলর পয়েন্টের রোকেয়া চরিত্র। ব্যাচেলর পয়েন্ট মুক্তির পর থেকে এখনও পর্যন্ত যেই চরিত্রটি পর্দায় একটিবারের জন্য সরাসরি উপস্থাপন করা হয়নি সেটি হলো রোকেয়া চরিত্র। এই চরিত্রটি এখনও পর্যন্ত জনপ্রিয়তার শীর্ষে থাকলেও নির্মাতা অমি চরিত্রটিকে পর্দায় আনেননি। এই চরিত্রটি নিয়ে বর্তমান সময়ে ব্যাচেলর পয়েন্টের দর্শকদের মধ্যে বেশ আলোচনা সমালোচনা হয়। ইতিমধ্যে ব্যাচেলর পয়েন্টের সিজন ৫-এর ৮টি এপিসোড মুক্তি পেয়েছিল। এরপর গতকাল বঙ্গর ওটিটিতে আরও ৮টি পর্ব প্রকাশ করা হয় এবং বোম ফিল্মের ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে সিজন ৫-এর প্রথম পর্বটি প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে বঙ্গর ওটিটি থেকে ৯ থেকে ১৬ নম্বর এপিসোড পর্যন্ত দেখে নিতে পারেন খুবই অল্প খরচে। এই প্রসঙ্গে কথা না বলে মূল প্রসঙ্গে চলে যাই। ব্যাচেলর পয়েন্টের নির্মাতা কাজল আরেফিন অমি নিজেই একবার বলেছিলেন রোকেয়া চরিত্রটি তিনি এবারের সিজনে উপস্থাপন করবেন। তবে তিনি নিজেও এখনো পর্যন্ত এই চরিত্রটিকে সরাসরি দেখেননি। এই প্রথমবারের মতো কোনো অদৃশ্য চরিত্র ধারাবাহিকে এত বেশি জনপ্রিয়তা পেয়েছে। তবে আশা করা যায় অতি শীঘ্রই এই চরিত্রটিকে পর্দায় উপস্থাপন করা হবে। আর এই চরিত্রটি যেহেতু ব্যাচেলর পয়েন্টের মূল চরিত্র কাবিলার গার্লফ্রেন্ড রোকেয়া, সেহেতু চরিত্রের পাশাপাশি এই ধারাবাহিকটি পরবর্তী সময়ে আরও বেশি জমজমাট হবে। তবে এবার প্রশ্ন হলো, এই চরিত্রটি কাকে বেশি মানাবে? ইতিমধ্যে ব্যাচেলর পয়েন্টের দর্শকরা তাদের পছন্দের অভিনেত্রীদের নাম তুলে ধরেছেন। এদের মধ্যে একটি নাম খুব বেশি শোনা যাচ্ছে, সেটি হলো বাংলা নাটকের জনপ্রিয় একজন অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। তিনি হয়তো হতে পারেন রোকেয়া, তবে এটি এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তো বন্ধুরা, রুকাইয়া জাহান চমককে রোকেয়া চরিত্রে দেখলে আপনাদের কাছে কেমন লাগবে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।